সো লেগুনা আটকায় গেছে, আর একটু হলে উল্টায় যাইতো লেগুনাটা। এই যে দেখুন, এক এখানে আবার আরেকজন উল্টায় পড়তে ধরছিল। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো অনেক অনেক দিন পরে আমি আবার মোটর ব্লগে চলে আসলাম। কারণ হচ্ছে আমার এলাকার রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, আমি বাইক নিয়ে বের হইতে পারি না। আর বাইক নিয়ে বের হওয়ার না হওয়ার কারণে আর কি মোটর ব্লগও করতে পারি নাই কয়েকটা দিন। সো আজকেও বের হইছি, ভাবছিলাম যে রাস্তা ভালো, বাট রাস্তা ভালো না, রাস্তা এখনও খারাপ। কোনো মতে আর কি বের হইছি, তারপরও গাড়িটার অবস্থা প্রচুর খারাপ, কাদা টাদা দিয়ে মাখামাখি অবস্থা। বাট এখন দেখুন উত্তরার ভিতরে আসছি, কি সুন্দর ক্লিন রাস্তা। সো এই রাস্তা দেখে আমার কান্না করতে ইচ্ছা করতেছে। আর এক আর এক বলদ বাইকার করে কি। সো এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা যদি আমাদের এলাকায় হইতো কতই না ভালো হইতো। সো হবে কোনো না একদিন, সো ওয়েট করতে হবে। যাই হোক, বৃষ্টি আসছিল আমি বের হওয়ার পরে, সো রাস্তার অবস্থা আরও খারাপ, জানি না কিভাবে যাব। এখন কাদা পানির ভিতর দিয়ে সাঁতরাইতে সাঁতরাইতে যাব, কিছুই করার নেই। সো যাওয়ার সময় শুকনা ছিল, বাট বৃষ্টি হয়ে আরও খারাপ অবস্থা হয়ে গেছে। হে দাঁড়াও, লাগবে। কি অবস্থা, বৃষ্টি হইলেই এইসব রাস্তার অবস্থা পুরোই খারাপ হয়ে যায়। চিপা রাস্তা, একটা রিক্সা ঢুকলে একটা রিক্সা বেরোতে পারে না। সামনে হচ্ছে নদী হয়ে গেছে। সো আমি যাবো কোন দিক দিয়ে চিন্তা করতেছি। ওরে কোন জায়গায় যে গর্ত টর্ত আছে কি না। সো রিক্সাটা যেদিক দিয়ে গেল আমি ওদিক দিয়ে যাই। এখন এইখানে ভাই এদিক দিয়ে ভালো, এদিক দিয়ে ভালো। সব পানির নিচে আসলে কি যে আছে এটা তো আসলে বোঝা মুশকিল অবস্থা দেখে। এইখানে আবার এইখানে আবার কেমনে কি করতাম, গাড়ি না আসলে বোঝা যাবে না গর্ত আছে নাকি। ওই যে লেগুনা আটকে গেছে। সো লেগুনা আটকে গেছে, আর একটু হলে উল্টায় যাইতো লেগুনাটা। এটা কোনো রাস্তা আপনারা বলুন একবার? এলাকার মা বাপ নাই, ঠিক আছে? এত এত মানুষ, এত এত মানুষ চলাচল করে, মানে এরা কি মানুষ না? এরা কি সরকারের ট্যাক্স দেয় না? এই যে দেখুন, এক এখানে আবার আরেকজন উল্টা পথে ধরছিল। গাড়ি কি কোন দুঃখে বের করি না এখন আপনারা বুঝতেছেন তো। মানে এই এলাকায় আপনি ট্রাক্টরও চালাইতে পারবেন না, ট্রাক্টরও আটকায় যাবে। কি অবস্থা! রিক্সায় যে যাবেন, রিক্সা উল্টায় পড়ে, পরে মানুষ আহত হয়। আমি নিজে একদিন রিক্সায় উল্টায় পড়ছি। সো কীভাবে যাবেন? একটা অসুস্থ যদি রোগী থাকে তাহলে কিভাবে নিয়ে যাবেন বলেন? আর এই রোডে এত পরিমাণে ট্রাক চলে, আপনার আরও বেশি অবস্থা খারাপ হয়ে যায় রাস্তাঘাটে। আর এই যে আমাদের বাজারঘাটের একমাত্র উপায় হচ্ছে যে এইখানে আশেপাশে যেগুলো বাজার দেখতে পাচ্ছেন এগুলোই। সো আমি আর গাড়ি বাইর করতেছি না, কানে ধরলাম, আমার এত ঠাকা পড়ে নাই। আমি এখন দরকার হলে হেঁটে হেঁটে যাব, তাও ভালো। আমার গাড়ির অবস্থা পুরো টাইট হয়ে গেল, কাদা দিয়ে অবস্থা খারাপ, যায় ওয়াশ করতে হবে।
সো এই অল্প একটু রাস্তা, অল্প একটু রাস্তা, এইটুক রাস্তা ঠিক করতে ভাই কত টাকাই লাগে, কত টাকাই লাগে। মানুষকে এভাবে কষ্ট দেওয়ার কোনো দরকার আছে? জাস্ট একটু ঢালাই করে দিলে কিন্তু রাস্তাটা আর কাদা হয় না, আপনার যতই বৃষ্টি হোক। আর এত পরিমাণ পানি জমে, আসলে পানির নিচে যে কি থাকে এটা তো আপনার বোঝা যায় না। সো খুবই রিস্কি ওই জিনিসগুলো। সো আমি এই এলাকার, তারপরে দেখুন আমি নিজেই ভয় পাচ্ছি। আর বাইরে থেকে যারা আসবে তারা আরও বিপদে পড়বে। এই ট্রাকটা তো খুব জ্বালাবে বোঝা গেছে। সো বলতে বলতে চলে এসেছি বাসার কাছে। বাইকের সব কিছুই কেন জানি একটু শক্ত শক্ত লাগে, ক্লাচটাও শক্ত হয়ে গেছে। বাইক না চালাইলেও বাইকের সমস্যা, কোন দিকে যাবেন? সো এই তো বাসায় চলে এসেছি, এখন মোটামুটি আছে ভালোই। সো এই ভিডিও এই পর্যন্তই। আশা করি আমার কষ্টটা আপনারা বুঝতে পারছেন। সো এই জন্যে আসলে ভিডিও দিতে পারতেছি না আমি। আশা করি সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।